আমি প্রথমে দেড় চামচ আটা দিয়ে দেব, তারপর দিব কালো জিরা,
কালো না কালো।
কালো জিরা, তারপর দেব একটু তেল,
একটু বেশি করে তেল,
একটু বেশি করে তেল, তারপর একটু করে লবণ দিয়ে দেব। তারপর একটু মাখবো, আমার মা মাখছে। ভালো করে মাখিয়ে না, তারপর একটু একটু করে মোট করতে হবে। তারপর হালকা হালকা করিয়ে না, একটু একটু করিয়ে না পানি দিতে হবে, ঠিক এরকম। তারপর ভালো করে আবার মাখতে হবে, আবার একটু একটু পানি দিতে হবে। একটা শক্ত একটা ডোবা বানতা বানতে হবে,
ডোবা, do do বলে,
ডো,
শক্ত একটা ডো বানাতে হবে।
শক্ত একটা ডো বানাতে হবে।
তারপর রেস্টে।
আধা ঘন্টা রাখার পর আমরা এখন ছোট ছোট লুচি বেলে নেব। এবার আমরা ছোট ছোট সুন্দর করে আনা লুচি বেলে নিব। আমরা লুচি লুচি বেলে না, তারপর ছোট ছোট সিঙ্গারা বানিয়ে ফেলবো। দেখো এখন আমরা কত সুন্দর করে না সিঙ্গারা বানাচ্ছি, অনেক ছোট ছোট সিঙ্গারা বানিয়েছি। আমাদের সিঙ্গারা ছোট ছোট বানানো শেষ, এখন আমরা গরম গরম খেয়ে নেব, খুব মজা।
নাও খাও।
বাহ, কি গরম! আমাকে একটু দাও, আমি একটা দাও।
আ গরম।
কি হয়েছে
তুমি কি কুমাক্কা খাও?
আমাকে এটা?
হুম।
ও মা গো, এটা।
গরম।